গতকাল উত্তর ব্যারাকপুরের উপ পৌর প্রধান সত্যজিৎ ব্যানার্জির মৃত্যুকে কেন্দ্র করে রহস্য। উনি মারা যাওয়ার সময় সুইসাইড নোট দুজনের নামে লিখে রেখে গেছেন, তারা টাকা চেয়ে ব্ল্যাকমেল করছিল বলে।
হলো না, ওই জয়শ্রী দাস পরিবার একটা বেদনাদায়ক অবস্থায় রয়েছে, আপনারা পাশে রয়েছেন তাদের পাশে। কি তদন্তে কি উঠে আসছে,
না, তদন্তে কি উঠে আসছে সেটা তো যারা তদন্তকারী সংস্থা তারা বলতে পারে। আমি তো তদন্তকারী সংস্থা নয় যে তদন্ত করে কি উঠে আসছে সেটাই বুঝতে পারবে।
কি পেলে? মানে আপনাদের পৌরসভারই তো ভাইস চেয়ারম্যান, আপনি চেয়ারম্যান,
তবে হ্যাঁ, আমাদের সরকার এক্ষেত্রে নিশ্চিত যে অন্য সরকার অন্য দলের ভাইস চেয়ারম্যান তা তো নয়, আমাদের সরকার আমাদের দল, নিঃসন্দেহে এই ব্যাপারটা আমাদের সরকার ভীষণ সহানুভূতির সঙ্গে বিবেচনা করবে। শুধু তাই না, যে কোনো ব্যাপারে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর সহানুভূতির সঙ্গে এবং মানবিকতা মানবিকতার সঙ্গে তিনি বিবেচনা করেন। এই ক্ষেত্রেও তাই হবে। কোনো অভিযোগ এলে সব অভিযোগের যেভাবে তদন্ত হয়, পশ্চিমবঙ্গ পুলিশের তদন্তে মানুষের আস্থা আছে, ঠিক সেইভাবে তদন্ত করবে।
কোনো এক রহস্য নারীর কথা উঠে আসছে,
ওনারা কোনো জমি সংক্রান্ত বিষয় নিয়ে এরকমটা।
আমি তো বলতে পারবো না ভাই,
সুসাইড নোটে কি লেখা ছিল?
সুইসাইড নোট তো আমার দেখার কথা না, সুইসাইড নোট তো আমি দেখিনি।
না আপনি ভিতরে
আমার আমার পৌরসভার উপপৌরপ্রধান, আমার পৌরসভার পৌরপ্রধানের উপপৌরপ্রধানের যে সম্পর্ক, তার আলোচনা, তার মিটিং, সেইটার মধ্যে কোন, বাকি তো কোথায় জমি কোথায় জামা সে তো আমি জানি না,
একজন নারীর নাম উঠে আসছে, জয়শ্রী দাস।
জানি না জানি না জানি না। হেয়ার্সের ভিত্তিতে আমি কোনো কথা তো বলতে পারি না। এটা যা কিছু বলতে পারবে যারা তদন্তকারী সংস্থা তারা বলতে পারবে।
ব্ল্যাকমেল করে টাকা নিত।
বলবো কী করে আমি? কি
আপনি কি চাইছেন মানে?
আমি চাইছি যে কোনো জিনিস একটা সুষ্ঠুভাবে, মৃত্যুর যদি কোনো রহস্য থাকে রহস্য উদ্ঘাটিত হবে, যদি থেকে থাকে নিশ্চয়ই আমাদের সরকার করবে, পুলিশ করবে।
প্রশাসনের সঙ্গে কথা বলবেন, চাপ দেবেন প্রশাসনকে যে যাতে চাপ
সবসময় চাপ দেওয়ার কি আছে, প্রশাসন সবসময় আছে। কালকে ডিসি নর্থ এসেছিলেন, আইপিএস গণেশ বিশ্বাস, এসিপি ছিলেন, আইসি নপাড়া হল অ্যালোন ছিলেন, বডি ক্রিমিনেশন পর্যন্ত ছিলেন। তা পুলিশকে আমি চাপ দেওয়ার কী আছে? চাপ দেওয়ার তো কিছু নেই।
চাপ না,
এটা পার্টে যেমন সাংবাদিকের, তোমাদের সাংবাদিকদের কাজ খবর করা, পুলিশের কাজ তদন্ত করা। তোমাদের বলতে হয় কোন খবরটা করবে না করবে। তোমরা আমার কাছে এসেছো কি আমি ডেকেছি? তোমরা এসেছো খবরের তাগিদে এসেছো। পুলিশও ঠিক তাদের কাজের দায়িত্ব কর্তব্যে তারা করবে।
রানিং ভাইস চেয়ারম্যান এরমভাবে মৃত্যু কোথাও যেন একটা অস্বাভাবিক লাগছে না আপনার?
মৃত্যুটা কি অস্বাভাবিক কিছুটা?
অস্বাভাবিক, যে কোনো মৃত্যুই তো বেদনার ভাই, যে কোনো মৃত্যুই তো বেদনার। আমার পৌরসভার ভাইস চেয়ারম্যান যদি কোনো রোগে শোকে ভুগে মরতো, that is separate thing. আত্মহত্যা করেছে এখনও পর্যন্ত, তো সেক্ষেত্রে নিশ্চয়ই কষ্টের ব্যাপার তো, এটা বলতে লাগে আর কিছু।